সূর্যি মামা জাগার আগেই উঠবো আমি জেগে, এই সংকল্প মাথায় নিয়ে মধ্যরাতে ঘুম ভাঙে অধিকাংশ কুয়েত প্রবাসীর। তৈরি করে নিজেকে নতুন দিনের জন্য। তাই তো রাত 12টার আগে তৈরি হয়ে থাকে পানি সরবরাহকারী শ্রমিকরা। পানি ভর্তি গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে রাস্তায়। কুয়েতের ঘরবাড়ি, হোটেল, ব্যবসা প্রতিষ্ঠানে পর্যাপ্ত পানির ব্যবস্থা করেন সূর্য ওঠার আগেই।
হ্যাঁ।
صبح منع، ظهر منع، 6 ساعة لازم وقف.
6 ساعة ممكن ماريت انت ممكن ما يقدر ما
ما يقدر، شغل مالنا ما يقدر خلاص، صبح.
ما يقدر خلاص، لازم صبح خلاص كله.
অন্যদিকে রাত 12টার পরে বেরিয়ে পড়েন পরিচ্ছন্ন কর্মীরা। সূর্য ওঠার আগেই পরিচ্ছন্ন করে তোলেন পুরো কুয়েতকে। সকালবেলা হয়ে ওঠে অন্য এক কুয়েত।
কুয়েতের জীবন মনে করেন আমাদের রাতের 3টার দিকে ওঠা লাগে, রাতের 3টার দিকে ওঠা লাগে, সারা রাত যে 3টার থেকে রাতের 11টা পর্যন্ত ডিউটি। তো মনে করেন যে এই যে কষ্টের কাজ, এই ধুলাবালির কাজ, হয়তো ধুলাবালি লাগে গায়ে, নাক দিয়ে মুখ দিয়ে ঢুকে একটা অসুখ হয়ে যায় মানুষের। এই অসুখ হওয়ার পরে হয়তো বিদেশের জীবনে এই তো কষ্ট। আপনারা যে বিদেশে আসতে চান, বিদেশে যে সমস্যা আপনারা তো জানেন না, আমরা ভাই বুঝি। বিদেশে আসি, না পারি থাকতে, না পারি থাকতে, কি করতাম এখন মজবুরি হিসাবে এখন আইসি হয়েছি, করাই লাগে।
বসে নেই দোকান, ফাস্টফুড, রেস্টুরেন্টের শ্রমিকরাও। রাত জাগায় শ্রমিকরা সূর্য ওঠার আগ পর্যন্ত তৈরি করেন বাহারি রকমের খাবার। এইসব খাবারের সিংহভাগ ফসলই উৎপাদন করেন অফরা ও আবদালের কৃষি শ্রমিকরা। তাদের উৎপাদিত ফসলই মধ্যরাতে চলে কুয়েতের বাজার সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, হোটেল, রেস্টুরেন্টগুলোতে। সকালে নাস্তাটা পরিপূর্ণ হয়ে ওঠে তাদেরই ছোঁয়ার জাদুতে। কুয়েতের এক শ্রেণীর শ্রমিক রয়েছে যাদের কোনো মাসিক বেতন নেই, নেই কোনো থাকা বা খাবার সুবিধা। কুয়েতে থাকার অনুমোদন সহ সবকিছু নিজেকে বহন করতে হয়। দিন এনে দিন খাওয়া এই শ্রমিকগুলো মধ্যরাত থেকে রাস্তায় কাজের জন্য অপেক্ষা করে, অপেক্ষা করে নতুন একটি হাতছানির, নতুন একটি দিনের।
আমরা আসলে প্রবাসে আইয়া যে কষ্ট, যে পরিশ্রম করতেছি, কইরা যে 60 টাকা বেতনে কাজ করতেছি, তারপরেও আমরা মনে করেন প্রবাসে পইরা রইছি, যে তো আমরা একটু ভালো চলবো, ভালো খাইবো। কিন্তু আজকে আমাদের থেকে আকামার টাকা 360 টাকা করে আকামার টাকা নিতেছে। আসলে আমরা দিতে খুব দিতে কষ্ট হইতেছে আমাদের। কিভাবে আমরা এই 60 টাকা বেতনে যে 360 টাকা দুমু আর কিভাবে দেশে পাঠামু, এই জন্য আমাদের খুব কষ্ট হইতেছে। আমরা সারা রাত্রে মনে করেন রাতে 3টার সময় উঠে ডিউটি যাই, 8 ঘন্টা ডিউটি করি, পরিশ্রম করি, কিন্তু আমাদের টাকাগুলো দিতে খুব কষ্ট হয়। তা আমাদের অনুরোধ এটাই যে আমাদের থেকে যখন টাকাগুলো না নেয়, যেইভাবে টাকা না নিয়ে আমাদেরকে রাখতে পারে, এটা আমাদের ভালো হবে। আর না হইলে বলতেছে টাকা 360 টাকা না দিলে তোরা ফিনিশে চলে যা, কিন্তু আমাদের দেওয়া সম্ভব না, 360 টাকা দেওয়া সম্ভব না। তো আমাদের অনুরোধ অন্তত আমাদের সবার কাছে যে আমাদের থেকে এটা থেকে বঞ্চিত করো, আমাদের তো যত এই টাকাগুলো না নেয় আর আমাদের যখন থাকার জন্য সুযোগ সুবিধা দেয়, এটাই আমাদের।
নিদ্রাহীন চোখে স্বপ্ন দেখছে একটি সুখী পরিবার, পরিপূর্ণ বাংলাদেশ গড়ার। তারই লক্ষ্যে কাজ করছে বছরের পর বছর। নিজে পরাধীন থেকে স্বাধীন বাংলার নাগরিক হয়ে বাংলাদেশকে মর্যাদার স্বর্ণ শিখরে পৌঁছে দেওয়ার জন্যই যেন তাদের দৃঢ় প্রচেষ্টা। মোহাম্মদ সেলিম, অগ্রদেশ টেলিভিশন, কুয়েত।
স্বল্প আয়ের শ্রমিকদের চলাচলের অন্যতম মাধ্যম হলো বাস, কিন্তু রাত 12টার পরই বন্ধ করে দেওয়া হয় বাসগুলো। বিপাকে পড়ে যায় মধ্যরাতে শ্রমিকরা, তাই বাধ্য হয়েই বেশি ভাড়ায় অন্য যানবাহনে চলাচল করতে হয়।
ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
আমরা তো জানি আপনি অনেকদিন ধরে এখানে আছেন কুয়েতে। তো রাত্রে যখন কাজ করেন, রাত কাজ করতে গিয়ে আপনাদের কোন রকম বাধা সম্মুখীন বা কোন রকম ক্ষতির সম্মুখীন হয়েছেন কিনা, বা এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা?
রাত্রে তো অনেক সময় অনেক সমস্যা হয়, যেমন মনে হয় আরবি পোলাপাইন আসে রাত্রে, আইসা অনেক কিছু করে, দূরে চায় টাকা পয়সা নিয়ে যাইতো, সিগারেট নিয়ে যাইতে চায়, পেপসি ঠান্ডা এগুলো নিয়ে যাইতে চায়, বেশি কিছু করলে আমাদের উপর অত্যাচার করতে চায়। আছে অনেক সমস্যার মধ্যেই।
এত সমস্যার পরও আপনাকে কাজ করতে হচ্ছে জীবিকার তাগিদে। দেশের প্রবাসের সবাই ভাই বোন মা বাবা যারা আছেন তাদের জন্য তো কাজ করতে হচ্ছে, তাই না?
জি জি জি, তাদের জন্য যে কষ্ট করতেছে।